নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার নিয়ে এসেছি সারাদিনের কর্মব্যস্ততার জীবনে আর একটা দিন নতুন করে আপনাদের সাথে শেয়ার করে নেব বলে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজ সারাদিনে কি কি কর্ম করলাম। তো চলুন, আজও সকালটা শুরু হয়েছিল ওই পাঁচটা কুড়ি কি দশ পনেরো এইরকম হবে, ঘড়িটা ঠিক দেখা হলো না। তো তাড়াতাড়ি সকালে টিফিন বানানোর জন্য উঠে পড়েছিলাম। আজ কলেজ আছে তো টিফিন নিয়ে যাবে। ওই রোজকার একঘেয়েমি কী টিফিন বানাবো, ঘুম থেকে ওঠে না ঘুমের মধ্যে আর হুঁশ থাকে না, সেই জন্য আগে থেকে আজ ঠিক করে রেখেছিলাম যে টিফিনে কী বানাবো। তো রাত্রিতে ভাবনা চিন্তা করে রেখেছিলাম, সেই ভাবনা চিন্তা মতনই সকালে উঠে ধোকলা বানাচ্ছিলাম। ধোকলাটা ও খেতে পছন্দও করে আর বেশ হালকা ফুলকা খেতে খুব সুন্দরও হয়। তো কুকারের থেকে নামিয়ে প্রথমে চেক করছিলাম যে ঠিকঠাক হয়েছে কি না। তো দেখুন একদম পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর হয়েছে। এবার ওটাকে তড়কা দিয়ে নিতে হবে। তড়কাটা বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি আর ওতে বেশ অনেকটা পরিমাণ কালো সর্ষে দিয়েছি, আর দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর কড়ি পাতাকে কোচানো। দিয়ে একটু ভাজা ভাজা হলে একটু চিনি দিয়ে একটু জল দিয়ে নেব। ওই জলটা গরম হয়ে চিনিটা গলে যখন মিষ্টি একটা সিরাপ তৈরি হবে, ওটাই ওর মধ্যে সোক করতে দেয়া হবে। তার সাথে সাথে ওর যে ফ্লেভারটা ওর ভেতরে চলে যাবে। একদম কেকের মতো বেশ স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো ওপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি ওই সিরাপটা, যাতে ভেতর অবধি ওই সিরাপটা পৌঁছে যায়। ঠিক যেভাবে আমরা কেকে সুগার সিরাপ দিই না, ঠিক সেই একই প্রসেসে ভেতরে সুগারটা জলটা ওই যতক্ষণ পৌঁছবে বেশ দারুণ হবে টেস্টটা খেতে, সফট সফট এবং নরম নরম। আর দেখেই বোঝা যাচ্ছে বেশ জালিদার হয়েছে। তো ওটা ঠান্ডা হোক, আপনাদের একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে নিই। এই যে সবেমাত্র অন্ধকার কেটে গিয়ে একটু রোশনির আলো আলোকিত হয়েছে মা প্রকৃতি আমাদের। আকাশে হালকা কালো মেঘের ছায়া রয়েছে, ভারী মিষ্টি মুখর একটা দিনে শুরু হয়েছে। তো চলুন, ধোকলা তো ঠান্ডা হচ্ছেই, এখন ওর জন্য একটা ঝাল চাটনি বানিয়ে নেব। তবে এটা ধনে পাতার চাটনি না, ধনে পাতা দেওয়া আছে কিন্তু এটা লঙ্কার চাটনি। বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে, কড়ি পাতা দিয়ে আর সামান্য একটু ধনে পাতা আর আদার কুচি দিয়ে নুন দিয়ে পেস্ট করা। এতে কোনো লেবু বা তেঁতুলের ব্যবহার করা হয় না, শুধুমাত্র ওই কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে তেলে ভালো করে একটু যেমন মশলা কষাই সেইভাবে নেড়ে নিলেই আমার হয়ে যায়। ব্যাস, ছেলেকে তো রেডি করে দিয়েছি, ও চলে যাচ্ছে।
আমি রোজকার মতো একটু দাঁড়িয়ে থাকি, ও যখন চলে যায় তারপরে ফিরে আবার অন্যান্য কাজে ব্যস্ত হই। এই দেখুন, এখনও মাত্র সূর্যের আলো দেখা যায় না, ওই যে গাছের পেছন থেকে একটু মাত্র উঁকি দিয়েছে সবে মাত্র। ওর ওই লাল আভাটা দারুণ, খুব সুন্দর লাগে, ওই লাল আভাতেই মন ভেসে যায়। আজ বৃহস্পতিবার, তাই একটু দরজায় দরজায় জল দিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা আমি রোজ করে থাকি। ঘুম থেকে ওঠার পর সকালবেলা বিছানাটা তো মেঝেতে বিছানা হয়, আপনাদের দাদাভাই ঘুমিয়ে থাকে, একটু দেরি করে যায়, ও আগে চলে যায়, সেই জন্য আমি ওই যেটুকু মেঝে বাকি থাকে ওইটুকুনি ঝাড়ু লাগিয়ে দরজায় গেটে গেটে আর তুলসীতলায় একটু জল ছড়িয়ে দিই। এখানে দেশের মতো ওই লাতা দেওয়া বা এই জিনিসটা নেই, তবে ঘর মোছাটা আছে, ঘর মোছাটা পরে করি। তবে ওই দরজায় দরজায় জল ছড়াটা আগে দিয়ে নিই, আর একটু দরজাটা গেটের সামনে ছেলেটা যাওয়ার আগে ঝাড়ু দিয়ে নিই। মামনিকে দেখেছি সকালবেলা ওই জিনিসগুলো করতো আর বলতো ঘরের এই স্ত্রীদের এই জিনিসগুলো খেয়াল রাখা দরকার। বাপি যখন কলকাতায় ভোরবেলা যখন যেত, মামনি দেখতাম আমরা ঘুমোলেও ঠিক মেঝেটা ঝাড়ু দিয়ে একটু দরজাটায় অল্প করে লাতা দিয়ে নিত। বাকি হয়তো পরে পুরো রুমটা লাতা দেওয়া হতো গোবর দিয়ে, কিন্তু আগে ওই দরজার গেটটা করে দিত। সেই জন্য এখানে তো একটু বেলায় ওঠা অভ্যেস সকলেরই, শুধু ছেলের জন্য একটু তাড়াতাড়ি ওঠা হয়, তো সেই কারণে আমি দরজার গেটগুলো আগে একটু জল দিয়ে মুছ এ করে দিই। এটা আমার রোজকার কাজ। আর ছেলে চলে গেলে তারপরে শাঁখটা বাজিয়ে নিই সকালে। এটা আমি রোজ করে থাকি, যেটা ক্যামেরার বাইরেই হয়ে থাকে, তাই আজকে আপনাদের সাথে সেটা শেয়ার করে নিলাম। তো আজও তার অন্যথা হয়নি, বৃহস্পতিবার বলে সকাল সকাল আমি তুলসীতলায়, দরজার গেটে, কিচেনের গেটে এইগুলো আমি একটু জল ছড়িয়ে একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে বেলায় উঠে বাকি কাজকর্ম সারি। তো ঘরদোর মোছা হয়ে গিয়েছে, চান করে চলে এসেছি। এবার মন্দিরটা একটু পরিষ্কার করে নিই। আজ কোনো ফুল আনতে যাওয়ার সময় হলো না, আজ ফুল নিয়েও আসা হয় না, তো এমনিই পুজো করে দেব। সন্ধেবেলা যদি বাজারে যাই তখন একটু ফুল নিয়ে আসা হবে। যখন যেদিন যেরম সুযোগ হয় সেইভাবেই পুজো করে নিই। তো আজ অনেকটা বেলা হয়েছে, ভাবলাম ফুলের থাকবে কি শেষ হয়ে যাবে, আর এত রোদে যাব না, সেই জন্য আর গেলাম না। এই যে প্রদীপ টদীপগুলো সাজিয়ে নিয়েছি, এই দিয়েই মন থেকে পুজো করলে ঠাকুর ঠিক নিশ্চয়ই শুনবেন অবশ্যই। পুজো টুজো করে একটু টিফিন করব। তবে আপনাদের বলি, আজ আমি না ঠান্ডা ঠান্ডা কফি নিয়ে বসেছি। এ কফি আর ওই নাম করা কফির মতো নয়, একটু কফি গুলিয়ে বাস ঠান্ডা দুধ ঢেলে দিয়েছি। এই হচ্ছে কফির, দেখেই বোঝা যাচ্ছে কফিটার অবস্থা।
তা আমি টিফিনটা করে নিয়ে সোজা রান্নায় এসেছি। আজ একটু কাজে বসবো তো সেই জন্য রান্নাটা করে নিই। তবে রান্নায় আজ কিছু নেই, একটু লাউ দিয়ে ডাল করেছি আর একটু করলা অনেকগুলো ছিল, করলা ভাজা করে ভাতটা বসিয়েছি। আর তরকারি করব না। আগের দিনে নিরামিষ কিছু রাত্রিতে তরকারি করেছিলাম রুটির জন্য, সেগুলো রয়ে গিয়েছে। গরমের জন্য বেশি খাওয়া যাচ্ছে না, বেশ টুকরো টুকরো দুবেলার একটু একটু তরকারি রয়ে গিয়েছে, তো ভাবছি আর তরকারি করব না, ওইগুলোই চাড়াচাড়ি করে খাওয়া হয়ে যাবে। নইলে না সব নষ্ট হয়, ওই ফ্রিজে পড়েই থাকবে, কেউ খাবে না। তো যার জন্য আজকে আর কোনো তরকারি করি না। ছেলে তো সেই ফিরবে সন্ধ্যেতে, ওর জন্য আসলে কিছু করে দেব। রান্নাটা করে নিয়েই ব্লাউজটা বানাতে বসেছিলাম। তো ব্লাউজটা বানাতে তো একটু টাইম লাগবে, একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। পুরোটা শেয়ার করতে গেলে ভিডিও এত বড় হয়ে যাবে যে আমার আর বাদ বাকি জিনিসগুলো আপনাদের সাথে বলাই হবে না। তবে হ্যাঁ, আজ একটা স্পেশাল রেসিপি বানিয়েছি। আগের দিনে বলেছিলাম না লাউটা বেশ বড় আনা হয়েছে, তো কিছুটা তরকারি করেছিলাম, কিছুটা ডালে দিয়েছি, এখনও বেশ খানিকটা বেঁচে আছে। আজ নিরামিষের দিন, তো ভাবছি সন্ধেবেলায় একটুখানি লাউ পায়েস বানাবো, ওই দুধ লাউ যেটাকে বলা হয়, তবে একটু অন্য আলাদা প্রসেসে। দু রকম ফ্লেভারে লাউয়ের পায়েস বানাবো, সেটা ভেবে রেখেছি কী দিয়ে বানাবো। তার জন্যই একটু দুধটাও রেখে দিয়েছি, বাকিটার একটু কফি বানিয়েছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই যারা আমার পুরনো বা নতুন বন্ধুরা আছেন সবাই মিলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরনো আছেন তারা তো করেইছেন, আর যারা নতুন আজ দেখবেন তারা অবশ্যই করে দেবেন। এই যে ব্লাউজটা কমপ্লিট হয়েছে, এবার একটু হুপটুপগুলো লাগিয়ে নেওয়ার পালা। হুপটুপগুলো লাগিয়ে নিই, ব্যাস তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে খাওয়া দাওয়া করব। ব্লাউজটা একটু দেওয়ার ছিল আজকে, আর দুপুরে সেরম খিদেও ছিল না, তো আগে কাজটা করে নিয়েছি, তারপরে কাজটা করে নিয়ে খাওয়া দাওয়া করব। ভাবছি ছেলে আসলে একসাথেই দুজনে খাবো। প্রায় এখন সাড়ে চারটে বাজতেই চললো, ও ঠিক পাঁচটা সাড়ে পাঁচটার সময় ফিরে আসবে আজ মনে হয়, তো সেই জন্য ভাবছি ও আসলে একসাথে খাবো। তো দেখা যাক কীরম কী আসে, নইলে যদি না আসে তখন আমি একাই বাধ্যতামূলক আমাকে একাই খাওয়া দাওয়া করে নিতে হবে। তো যাই হোক, ব্লাউজটা আমার পুরো হুপটুপ লাগানো কমপ্লিট হয়েছে। আমি এবার নিশ্চিন্তে খেতে বসতে পারি, কারণ আনতে আসলে বিনা ঝঞ্ঝাটে আমি দিতে পারবো।
তো বন্ধুরা, বিকেল হয়েছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এখন এবার সন্ধে সন্ধে মুহূর্ত। আর এই যে লাল লঙ্কাগুলো সেই অনেক দিন আগে নিয়ে এসেছিলাম প্যাপরিকা পাউডার বানাবো বলে, স্মোক পেপারিকা পাউডার বানাবো বলে, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে আমি এটাকে স্মোক করতে পারলাম না, কারণ এই মাসে আমি পোড়া জিনিস কিছু করতে পারবো না, সেই জন্য আর স্মোক করা হলো না। এমনি ওকে রোদে শুকনো করে পাউডার বানিয়ে নেব। আর আমার খাওয়া হয়ে গিয়েছে, ছেলে ফিরলো এই রাত্রি এখন প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আমিও সন্ধ্যেটা দিয়ে নিয়েছি, ওর জন্য একটু ওই পনির দিয়ে আর সিমলা মির্চ দিয়ে একটু শুকনো শুকনো মাখা মাখা সস টস দিয়ে বানিয়েছি। আপনাদের বলে দিই বন্ধুরা, আমরা নিরামিষ করলেও বৃহস্পতিবারটা আমাদের সব দিনই নিরামিষ রান্না হয়, কিন্তু হ্যাঁ ছেলেকে একটু সস দিয়ে দিই, কারণ ও একদম নিরামিষ খেতে পারে না, সেই জন্য রসুন থাকলেও ওকে টমেটো সস বা সয়া সস জাতীয় এই জিনিসগুলো আমি করে দিই, ওর জন্য করে দিই, আমরা খাই না, ওকে দিই। ও একদম নিরামিষটা খেতে পারে না। তো চলুন, আপনাদের বলেছিলাম না ওই যে লাউয়ের পায়েস বানাবো, একটু কড়াইতে তেল ঘি দিয়ে আর ওতে একটু মৌরি ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তুলে দিয়েছি। মিষ্টি আমরা কেউই মিষ্টি প্রেমী নই, তিনজনই মিষ্টি পছন্দ করি না, কিন্তু হ্যাঁ লাউয়ের পায়েসটা মাঝে মধ্যে একটু মন হয় খেতে। মামনি বানাতো, খুব সুন্দর টেস্টটা এখনও মনে হয়। তবে আমি আজ একটু অন্যরকমভাবে বানাচ্ছি। একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি আর বানাবো একদম অল্প পরিমাণেই, যাতে সবাই একটু একটু খেলে কমসে কম শেষ হয়ে যায়। তো এই যে নেড়ে চেড়ে নিয়েছি, এবার ফোটানো গরম দুধটা দিয়ে দেবো। বেশ খানিকক্ষণ ধরে দুধটা ফুটিয়ে নিয়েছি। আর এটা ফুল ক্রিম মিল্ক মাদার ডেয়ারির, বেশ মোটা হয় দুধটা। এতে আর কনডেন্স মিল্ক বা অন্য কিছু আমি অ্যাড করব না। এতে একটুখানি আমি চালের পাউডার বানিয়ে রেখেছি, ছোটো চামচের এক চামচ মতো। বেশ খানিকটা যখন গাঢ় হয়ে আসবে তখন আমি ওই চালের পাউডারটা গুলে দিয়ে দেব। আর একটু মিশরির টুকরো দিলাম মিষ্টির জন্য। আর হ্যাঁ, এই যে চালের পাউডারটা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, নইলে কড়ার তলাতে ধরে যাবে। বেশ খানিকক্ষণ নাড়ার পরে যখন এবার গাঢ় গাঢ় হয়ে এসেছে আমি তখন নামিয়ে নিলাম। আমি এতে চিনি দিই না, মিশরি দিয়েই বানাই, আমাকে মিশরির স্বাদটা ভালো লাগে ভীষণ। আর এই যে কড়াতে একটা সিরাপ বানাচ্ছি, ওই যে সাজানোর জন্য একটু ফুল টুলগুলো বানাবো তো সেই জন্য, তবে ওটা খাওয়া যাবে সেই জন্যই এটা একটু ফ্লেভার দিয়ে বানাচ্ছি। ওই সিরাপে দিয়েছি একটু মিশরির টুকরো, একটু স্টার অনিশ টুকরো করা, লবঙ্গ, দালচিনি, ছোটো এলাচ দিয়ে একটুখানি সময় আর এক চিমটি নুন দিয়ে একটু ট্রান্সপারেন্ট কালারটা আসলেই ওগুলো তুলে নেব। আর যেগুলো চৌকো টুকরো করেছি সাজানোর জন্য ওইগুলো একটু ফুড কালার দেবো, কেশরি কালার দিয়ে ওই সিরাপে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব, তাতে ওগুলো একটু কালারিং কালারিং হয়ে যাবে, অরেঞ্জ কালার, বেশ সুন্দর লাগবে দেখতে।
আর ওই সিরাপটায় দেবো আমি বাদামের যে শেক বানায় একটা শরবত বানানোর জন্য একটা প্যাকেট পাওয়া যায়, ওটা বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, আগে বানিয়েছি, তবে ওটা আপনাদের আমি আজ প্যাকেট ইউজ করেছি, তবে আপনাদের বলে দিই ওটা এমন কিছু না, কর্নফ্লাওয়ারের মধ্যে বাদাম এসেন্স আর একটু মিষ্টি আর কোচানো বাদাম থাকে, ব্যাস আর কিচ্ছু না। যদি না ওই প্যাকেটটা থাকে অবশ্যই এক চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে বেশ খানিকটা এক মুঠো খানেক ওই বাদাম গ্রেট করে নিয়ে আর তাতে বাদাম এসেন্স দিলেই আর একটু ওতে চিনি দিয়ে মিশিয়ে নিলেই একটা ওই সেকের পাউডার রেডি হয়ে যাবে। ওটাকেই আমি দুধে গুলে ওই চিনি সিরাপের সাথে দিয়ে দিয়েছি আর খানিকটা লাউয়ের পায়েস বানিয়ে রাখা ওর সাথে দিয়ে দিলাম। তবে মিষ্টিটা একটু বেশি হবে, যেহেতু ওটা আগে ফোটানোর জন্য অল্প একটু চিনির মানে মিশ্রি দেয়া ছিল ওই সিরাপে, সেই জন্য মিষ্টিটা একটু বেশি হবে এতে। চাইলে আমি এটা ভুলে গিয়েছিলাম, তো আপনারা চাইলে ওই সাদা পায়েসটা মিষ্টি দেওয়ার আগে তুলে রাখলে তাহলে এর পরে যখন এর সাথে অ্যাড করা হবে তখন আর বেশি মিষ্টিটা হবে না। কিন্তু আমি মিথ্যে কথা বলবো না, আমার এক্ষেত্রে একটু মিস্টেক হয়েছে, আমি তুলে রাখতে ভুলে গিয়েছিলাম, যার জন্য একটু মিষ্টি হয়েছে, কিন্তু খেতে বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল, টেস্ট ফ্লেভার দারুণ হয়েছে। আর আমি যেটা কালারটাও চেয়েছিলাম খুব সুন্দর কেশরি কালার এসেছে। এটা ছিল বাদামওয়ালা লাউয়ের পায়েস, আমন্ড বাদামের ফ্লেভারওয়ালা, দারুণ টেস্টি হচ্ছে। আর এটাকে ঠান্ডা করে খেলে খুব সুন্দর লাগবে, একদম আইসক্রিমের মতো টেস্টটা লাগে। চাইলে একবার ট্রাই করে দেখতেই পারেন বন্ধুরা। এবার আমি একটু সাজিয়ে নিই। আমার সব কিছুতে কেন জানি না একটু বেশ সাজাতে ভালো লাগে, তবে জানি না সবার পছন্দ হবে কি না সেটা বলতে পারবো না। আমার একটু মনে হয় এইভাবে একটু সাজালে বেশ মনটা খুব সুন্দর লাগে। আর ওই লাউ এগুলোকে ফুল বানিয়ে নিয়েছি, আর যেগুলো লম্বা লম্বা স্লাইস ছিলে রেখেছিলাম সেইগুলোকে একটু পাতার আকারে দিয়ে, আর ওই যে সিরাপ সিরাপটা অরেঞ্জ কালারের ছিল ওগুলো ওই পাতার মধ্যে একটু একটু করে ফোঁটা হিসেবে দিয়ে দিলেই কালারিং একটা ফুলের আকার নেবে। ব্যাস, তাহলেই আমার তৈরি লাউয়ের পায়েস। তো বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। এই যে আমার প্লেটটা রেডি হয়ে গেছে। আর ওই যে চৌকো শেপে অরেঞ্জ কালার দিয়ে যে সিরাপের সাথে বানিয়ে রেখেছিলাম, বলতে পারেন লাউয়ের ক্যান্ডি ফ্লেভার, এর প্রত্যেকটা জিনিস খাওয়া যায়, ফ্লেভারে ভরপুর। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।